বেশ কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে বাংলাদেশ মায়ানমার সীমান্তে গোলা বারুদ এসে পড়ছে। আচ্ছা, প্রতিবেশী দেশের সাথে উপহার আদান প্রদান তো নতুন কিছু নয়। আমরা পাশের দেশে ইলিশ পাঠাই, আম পাঠাই, ওরাও আমাদেরকে অনেক কিছু দেয়। কিন্তু মায়ানমারের এ কেমন আতিথেয়তা! ওরা যে শুধু গোলা বারুদ আমাদের দেশে পাঠাচ্ছে তাই না, মাঝে মাঝে আবার যুদ্ধ হেলিকপ্টার দিয়ে ঘুরে দেখেও যাচ্ছে যে ঠিক মতো এসে পড়েছে কিনা। উপহার পাঠানো তো এবারই নতুন নয়। এর আগে তারা 12 লাখ কিংবা তারও বেশি রোহিঙ্গা শরণার্থী আমাদের দেশে উপহার হিসেবে পাঠিয়েছে। ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল, প্রতিবেশীর বাড়িতে যখন ভালো কিছু রান্না হতো, ওনারা সেটা কোনো একটা বাটিতে করে আমাদের বাড়িতে পাঠাতেন। আমার মা কিন্তু আবার সেই বাটি কখনো খালি ফেরত পাঠাতেন না। আমাদের বাড়িতে আবার ভালো কিছু রান্না হলে সেই বাটিতে করে সেই খাবারটা ভরে আবার প্রতিবেশীর বাড়িতে পাঠানো হতো। আচ্ছা, তাহলে মায়ানমারের এই আতিথেয়তার ব্যাপারে আমরা কি করতে পারি? সারা পৃথিবীর মানুষ জানে আমাদের দেশের মানুষ খুবই অতিথিপরায়ণ। ওনারা প্রথমে আমাদেরকে লক্ষ লক্ষ শরণার্থী পাঠিয়েছেন, তারপর এখন পাঠাচ্ছেন গোলা বারুদ। এই যে শরণার্থী আমাদের দেশে এসছে, তারা কিন্তু গত কয়েক বছরে বসে নেই। তারা এত প্রোডাক্টিভ যে সরকার হিসেবে যে 12 লাখ শরণার্থীর হিসেব আমরা জানি, আমার কেন জানি মনে হয় আরও কয়েক লাখ ইতিমধ্যেই যোগ হয়ে গেছে। এবার সেই প্রতিবেশীর বাড়িতে খালি বাটি না পাঠানোর রীতি অনুসারে যদি আমরা এই বিশাল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীদের গোলা বারুদ সহ আবারও ফেরত পাঠাই মায়ানমারে, তাহলে কি মায়ানমারের জান্তা জ্যান্ত থাকবেন? Anyways, do I look like a man with a plan? এমনি মজা করলাম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।